চলে এসছে ভাই পেট্রোল নিয়ে। কি কোনটা চেঞ্জ করতে কতক্ষণ লাগে? কালিয়াচকে ফার্স্ট বাইক NS 400 scan করে মেনু কার্ড এটা পুরো খুলতে হবে না ভাই? Hello guys, welcome back to my new video. আর আজকে অনেকদিন পরে ভিডিও করছি। কি কোনটা কেন আজকে ঘুরতে যেতে পারবা না? আজকে পাবা না ঘুরতে। এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, প্রচুর শয়তান। তো আজকে অনেকদিন পর আবার বেরিয়ে গেলাম ঘুরতে। আজকে যাওয়ার কথা ছিল সকাল টাইমে, প্রায় 11টা টাইমে, কিন্তু আজকে বৃষ্টি, সেই বৃষ্টি হয়েছে, প্রায় টানা 1.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। তাই সেই টাইমটা ক্যান্সেল করে বাইকটা ভেতরে নিয়ে যাই। বাইকের এখন হচ্ছে এই অবস্থা। এটা পুরো খুলতে হবে না ভাই? প্রবলেমটা হচ্ছিল এটা যে হেডলাইটটা আমার মানে শুধু পাস লাইট যেটা সেটাই জ্বলছিল, যে নর্মাল যেটা লাইট ওটা জ্বলছিল না। তার জন্যে রাতে যাবো ঘুরতে, যদি প্রবলেম হয় তার জন্য চেঞ্জ করে নিলাম। কতক্ষণ লাগে ভাই এটা চেঞ্জ করতে? কতক্ষণ লাগে? 10 মিনিট। ভালো হলো, 10-15 মিনিট লাগবে, এখান থেকে গিয়ে কাজ হয়ে যাবে দাদা, দিয়ে বেরিয়ে যাবো। নিজের বাইক ঠিক করতে এসে কালিয়াচকে ফার্স্ট বাইক NS 400 আমার সামনে এখন। তো চলো একটু টেস্ট ড্রাইভ হয়ে যাক, কেমন লাগছে। ও ভাই পাওয়ার কি ভাই, ও ও ভাই কয়েক সেকেন্ডের মধ্যে 140 প্লাস। কি হলো, স্টার্ট নিচ্ছে না কেন?
হয়ে গেল প্রবলেম। কি লেখা আছে দেখো ভাই, শোরুমের বাইক নিয়ে বেরিয়ে গেছি, পেট্রোল নেই। লে ভাই, দেখি শোরুমে কল করব, তারপরে শোরুম থেকে কাউকে পাঠাবে পেট্রোল নিয়ে, তারপরে স্টার্ট হবে। এখন তো আর কোনো স্টার্টই হয় না, ফেসে গেলাম। চলে এসছে ভাই পেট্রোল নিয়ে, পেট্রোল শেষ। চলো, আমি ভেবেছি এখান থেকেই করে আসবো, বেশি করে পেট্রোল ভরে রাখবা। এবার ভরে নিয়েছি পেট্রোল, স্টার্ট হয়ে যা ভাই, হয়ে গেছে। আমার বাইকটাই নিয়ে এসছে ওরা আবার। সেরা পাওয়ার ভাই। সামনে গিয়েছি আর তেল শেষ। বাইক সেরা করেছে ভাই, লংয়ে যাওয়ার জন্য সেই লংয়ে নিয়ে যেতে কিন্তু সেই লাগবে, পাওয়ার আছে মানতে হবে। লুকটাও সেই দারুণ, কিন্তু একটু লুকটা করেছে এনের মতো, N160 N তো একটু লুকটা কিন্তু ঠিক আছে দেখতে। আজকে ফার্স্ট আসলো আমাদের কালিয়াচক বালিয়াডাঙ্গা শোরুমে, আর আজকে ফার্স্ট এনে আমি ফার্স্ট ড্রাইভ করলাম। মালদাতে অনেকদিন আগে চলেছে, মালদা থেকে কল এসেছিলো টেস্ট ড্রাইভ নিয়ে মানে নেওয়ার জন্যে, কিন্তু মালদা যাওয়া হয়নি, টেস্ট ড্রাইভ নেওয়া হয়েছিল না। দিয়ে আজকে ফার্স্ট আসলো আমাদের কালিয়াচক বালিয়াডাঙ্গাতে, দিয়ে আমাকে কল করেছিল, দিয়ে আসলাম। আমার বাইকের হেডলাইটটাও চেঞ্জ হয়ে গেল, মানে আমার হেডলাইটটা একটু বাইকের হেডলাইট কেটে গেছিলো, ওটা চেঞ্জ করলাম আর এসে এটা রাইড করলাম। সেই দারুণ লাগলো রাইড করে, সেই মজা পেলাম। পরে আবার কোনো দিন ভালো করে একটা ভিডিও করবো, যদি তোমরা চাও তাহলে কমেন্টে বলো, যদি ভালো করে চাও তাহলে ভালো করে সব ডিটেলস ভিডিও করে নেব। তো চলো, এখন আমাদের অন্য কাজ আছে, অন্য জায়গায় যেতে হবে। লুকটা কিন্তু সেই দারুণ। ফাইনালি আমরা এই মুহূর্তে বেরোচ্ছি কালিয়াচক থেকে। আর কালিয়াচক থেকে যাবো আমরা কোথায় জানো? প্রায় এখান থেকে প্রায় 50 থেকে 60 কিলোমিটার আমাদের জার্নি হবে আজকে। জাস্ট যাওয়া আসা মিলিয়ে ধরতে গেলে 110 থেকে 120 কিলোমিটার। এখন টাইম, ও ভাই টাইমটাকে চেঞ্জ করে দিয়েছে, কারণ আমার এখানে টাইম ঠিক করা ছিল। পুরো রাস্তা ভাই এই মতো লাগতো, এই মতো থাকলে গেলে সেই দারুণ লাগতো। বাইক চালিয়েও মজা পাওয়া যেত, এখনও মজা পাচ্ছি, কিন্তু এই মতো রাস্তা থাকলে আরও মজা পাওয়া যেত। কারণ রাতে বাইক রাইড করছি, আবার ভিডিও করছি, কারণ ভিডিও করছি এমনি নর্মাল যখন এই লাইটগুলো থাকে না তখন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, এখন কিন্তু দেখতে ভালো লাগছে রাস্তাটা। অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছি যে লাইট আছে। লাইট তো পিছনে ওই জায়গাগুলোতে ছিল, কিন্তু লাইট জ্বলছিল না। এখানে সবটা প্রত্যেকটা লাইট জ্বলছে, তার জন্য পুরো রাস্তা দারুণ লাগছে দেখতে। আর অনেকদিন পর মানে রাতে রাইড করছি আমি, এর আগে হয়তো আমার মনে পড়ে না যে আমি কখন লাস্ট রাতে রাইড করেছি আর ভিডিও করেছি। আজকে অনেকদিন পর, ও ভাই দারুণ লাগছে। আর এমনিতে ভিডিওই আজকে আমি অনেকদিন পর করছি, প্রায় 6-7 মাস পরে ভিডিও আজকে, কি আর বলবো। কিন্তু চেষ্টা করবো এবার থেকে রেগুলার করার। আর এটা হচ্ছে আজকের আমাদের ফার্স্ট টোল প্লাজা। ফাইনালি চলে এসেছি আমাদের লোকেশনে। এই হচ্ছে বর্মন ধাবা। এসআই লাগিয়ে দিচ্ছি। এত জাম ভাই, বুঝতে পারিনি এরকম জাম্প হবে। বাইকটা এখানে পার্ক করে দিলাম, দিয়ে লক করে ভিতরে যাবো। এই রেস্টুরেন্টের নতুন জিনিস একটা, রেস্টুরেন্ট টেবিলে কোনো মেনু কার্ড নেই, মেনু কার্ড হচ্ছে এটাই। দাদা স্ক্যান নাও, স্ক্যান নাও, নেট অন আছে।
এই যে সার্চ ওয়েবসাইট,
এই যে দেখো ভাই, হোটেলের মেনু চলে এসছে, উপরে আছে যে ভিউ ধাবা মেনু।
এই যে মেনু।
এ ভাই না না করছি, যে দেখো মেনু করছি তো, 2 মিনিট দাঁড়ান, দেখো কি কি আছে। আমি লাইফে ফার্স্ট কোনো রেস্টুরেন্টে দেখলাম যে মেনু কার্ড এইভাবে স্ক্যান করে পাওয়া যাচ্ছে। এই যে দেখো, এইটা খুব দারুণ কিন্তু ভাই, এর আগে কোনো রেস্টুরেন্টে দেখতে পাইনি কিন্তু। হ্যাঁ, আমি লাইফে ফার্স্ট দেখলাম যে স্ক্যান করে, যে দেখো স্ক্যান করে মেনু কার্ড। হ্যাঁ হ্যাঁ যা হয়। চলো অর্ডারটা দিয়ে দিই, দিয়ে খেয়ে দিয়ে বাইরে করছি। এটা হচ্ছে নর্মাল ভেজ থালি, আর আমরা এক্সট্রা অর্ডার দিয়েছি, আর সেটা হচ্ছে দেশি মাংস। দেশি আসছে এখন, ওটা একটু লেট হবে, চলে এসছে ভাই।
এটা কি মাটির ভাই? মাটি, এটা মাটির। ও, পুরো রেস্টুরেন্টটা ইউনিক। এই কোটাটা হচ্ছে মাটির, এটা হচ্ছে দেশি মাংস, দেশি মুরগির মাংস আর আমাদের সবজি ভাত। এতগুলো সবজি আছে, চাটনি আছে, দই আছে, অনেক কিছু দিয়ে। তো চলো লেট করে লাভ নেই, আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।